আজকে আমরা আমাদের জানালা দিয়ে দুটো টিয়া পাখি ধরেছি। আর কিভাবে ধরেছি দেখতে হলে ফুল ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। আগেরই কিন্তু একটা টিয়া ছিল, আরেকটা টিয়া ধরেছি ভেতরে, আর তার আরেকটা সাথী আছে, সে আবার বাইরে, তো তাকেও আমরা ধরবো। ফুল ভিডিওটি দেখতে থাকুন। এখন কথা হলো বউকে ধরেছি, জামাইকে না ধরলে হয় বলুন? দুজনকে তো এক করতে হবে। তো দুজনের মাঝখানে আমাদের আরেকটা টিয়া ছিল, ও হচ্ছে ছেলে টিয়া। তো যে জামাই বউকে ধরেছি, ওই জামাইটা আছে না, ওই ছেলে টিয়াকে একদম মারছিল, অনেক মারতেছিল। আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন ব্যাপারটা। পরে আমরা সেই জামাইটাকে পেয়ে গেছি, এখন আমরা এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন তিনজন একসাথে, তবে জামাই বউ কিন্তু একসাথে। আর আগের যে ছেলে টিয়াটা ছিল না, সেটাকে তারা একদম মানে অনেক মারতেছিল, মানে ওই জামাই বাবুটা। আমার কয়দিন ধরে অনেক মন খারাপ ছিল যে আমার আগের টিয়াটা কোথায় যে হারিয়ে গেল, অনেক কষ্ট পাইতেছিলাম যে কোথায় গেল, সে কি করছে, কি খাচ্ছে, অনেক চিন্তা করতেছিলাম। তো যাই হোক, সে যেখানেই থাকুক না কেন সে যেন ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি। আর এই যে দেখুন, জামাই বউ মানে দুজন দুজনকে পেয়ে এত হ্যাপি হয়েছে কি বলবো। আর ওই ছেলেটিয়াটা তো ওই কোনায় বসে আছে, আর ওই জামাই বাবুটা আছে না, ছেলেটিয়াটাকে এমন গুতা দিতেছিল, মানে ওর অনেক হিংসে হতেছিল যে ওর বউয়ের কাছাকাছি থাকবে। জামাই কিন্তু চলে যেতে পারতো। আসলে বউকে যে এত ভালোবাসে, এই টিয়া পাখিকে না দেখলে আমরা বুঝতাম না। আমরা কিন্তু অনেক সহজেই কিন্তু ধরতে পেরেছি সেই জামাইবাবুটাকে, কারণ সেই জামাইটা আছে না, মানে ওর বউয়ের কাছে আসার জন্য অনেক পাগল। তিনজনকে কিছুক্ষণের জন্য একসাথে রেখে দেওয়ার পর কি হয়েছে জানেন, ওই আগের ছেলে টিয়াটাকে না ওই জামাইবাবুটা এমন মারতেছিল, পরে আমরা ভাবলাম না পাশের খাঁচায় একে দিয়ে দিব।
ও এন্দা লাগা দিছেন।
দাঁড়া,
কোনটা আবার দিবিল্লা গেল
এটা না মনে হয়, এটা না, এটা না,
ওই যে উপরে
উপরেরটা।
এটা এটা এটা।
টিয়া ধরাতে তো অনেকে অনেক খারাপ মন্তব্য করতে পারেন, প্লিজ খারাপ মন্তব্য করবেন না। যাদের কাছ থেকে আমরা টিয়া পাখি কিনে নিয়ে আসি তারাও কিন্তু টিয়া পাখিই ধরে। কাছাকাছি যখন পেয়েছি তাহলে কি ধরবো না বলুন? এই তো দেখুন, এদেরকে আলাদা করে দেওয়া হয়েছে, ওদের দুই জামাই বউকে এক খাঁচাতে আর এক খাঁচাতে আগের টিয়া ছেলে টিয়াকে। যা, সে তো আবার সিঙ্গেল হয়ে গেল। তবে তার জন্য একটা মেয়ে টিয়ার দরকার, ভাবছি তার জন্য একটা মেয়ে টিয়া নিয়ে আসবো। আর টিয়া পাখি দেখে আপনাদের কাছে কেমন অনুভূতি হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, অনেক খুশি হয়েছি, আমার ছেলে মেয়ে তো ভীষণ খুশি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।